হ্যালো বন্ধুরা, আমি তমা। ইতিমধ্যে আমার এসএসসি টেস্ট পরীক্ষার ফল বের হলো আর আমি অসম্ভব ভালো করলাম। সব বিষয়ে খুব ভালো রেজাল্ট করলাম। আম্মু ও আব্বু দুজনেই খুব খুশি হলো আর আমার প্রাইভেট স্যারের উপর তাদের আস্থা আরও বেড়ে গেল। স্যারকে আমার আব্বু আম্মু আরও ভালো চোখে দেখা শুরু করলো। স্যার মনে হয় এই সুযোগের অপেক্ষাতেই ছিলেন। একদিন বিকেলবেলা আমি আব্বুর কাছে খুব আবদার করলাম বাইরে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। আম্মু আমাকে সাপোর্ট করে আব্বুকে বলল নিয়ে যেতে। বন্ধুরা, এদিকে আমি আব্বুকে তেমন একটা কাছে পাই না, তাই আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য রাজি হয়। আমি দ্রুত বাড়ি থেকে বের হয়ে যাই। স্যারকে আব্বু ফোন করতে গিয়ে ফোন বন্ধ পাই। কিছুক্ষণের মধ্যে আব্বুর একটা ফোন আসে আর আব্বুকে জরুরি ভিত্তিতে অফিসে তলব করে। তখন আব্বু আমার কাছে খুব করে ক্ষমা চেয়ে আরেকদিন ঘুরতে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি করে রাস্তার মোড়ে নামিয়ে দিয়ে অফিসে চলে যায়। রাস্তার মোড় থেকে আমাদের বাড়ি দশ মিনিটের হাঁটা রাস্তা। আমি হেঁটে হেঁটে বাড়ি ফিরলাম। আকাশ আগে থেকেই অনেক মেঘলা ছিল। হঠাৎ করে সেই বৃষ্টি শুরু হলো। আমি একটা দোকানে ঢুকে বৃষ্টি কমার জন্য অপেক্ষা করতে থাকি। কিছুক্ষণ পর বৃষ্টি হালকা কমলে এক দৌড়ে বাড়ি চলে আসি। আমাদের বাড়ির মেন দরজার সামনে জুতো দেখে বুঝলাম যে স্যার চলে এসেছে। দরজার ধাক্কা দিয়ে দেখি ভেতর থেকে বন্ধ। তখন আমি বাড়ির পেছনের দরজা দিয়ে ঘরে ঢুকতে গিয়ে স্যার আর আম্মুর কথাবার্তা শুনতে পেলাম। আমি আড়াল থেকে কি বলে শোনার চেষ্টা করলাম। আম্মু কণ্ঠে ভেসে আসলো, আপনাকে তোমার আব্বু ফোন করেনি? ওরা তো আজ ঘুরতে গেল, আপনাকে আজ না আসার জন্য বলার কথা। স্যার বলল, না, আমার ফোন বন্ধ, চার্জ নাই। আর এখানে হেঁটে আসতে এই আচমকা বৃষ্টিতে একদম ভিজে গেলাম। এই ভিজে অবস্থায় আর বৃষ্টির মধ্যে এখন কিভাবে যাব আবার? আম্মু বলল, না না, এখন আর যেতে হবে না। ঘরে তো আমার আব্বুর ধুতি আর গেঞ্জি আছে, গা মুছে ওগুলো পাল্টে ফেলেন, আমি শুকাতে দিয়ে দিচ্ছি। আপনার ধুতি পরতে সমস্যা নেই তো? স্যার এবার মুচকি হেসে বলল, না না, কোনো সমস্যা নেই, কিন্তু আমি তো মুসলমান, তাই আমি ধুতি কখনো পরিনি। আম্মু বলল, কোনো সমস্যা নেই, লুঙ্গির মতো পেঁচিয়ে রাখলেই হবে। আমি ধুতি আর গেঞ্জি নিয়ে আসছি, এই নেন গামছা, মাথা আর হাত মুছে নিন আপনি। এই বলে আম্মু শোয়ার ঘর থেকে আব্বুর ধুতি গেঞ্জি নিয়ে বসার ঘরে এসে দেখে মাস্টার মশাই তার শার্ট খুলে ফেলেছে। আম্মু তাকিয়ে তাকিয়ে স্যারের বুকের ঘন লোম দেখতে লাগলো। এতে আম্মু একটু লজ্জা পেল আর অন্যদিকে তাকিয়ে স্যারকে ধুতি আর গেঞ্জি দেওয়ার জন্য হাত বাড়িয়ে দিয়ে বলল, আপনি ভেজা কাপড়গুলো দ্রুত পাল্টে ফেলুন, নাহলে ঠান্ডা লাগবে। আর আমি এসে আপনার ভেজা কাপড়গুলো ফ্যানের নিচে দিয়ে দেব যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এ কথা বলে আম্মু অন্য ঘরে চলে গেল। স্যার তার ভেজা কাপড়গুলো পাল্টে ধুতি আর গেঞ্জি পরল। এই প্রথম নিজের হাতে ধুতি পরার কারণে সে ভালো করে গিট্টু দিতে পারল না। আমি ভাবলাম এবার ঘরে ঢুকবো, কিন্তু ঠিক তখনই আম্মুকে বসার রুমে আসতে দেখে থমকে গেলাম। আম্মুর মুখে ঘাম চিকচিক করছে, দেখে বোঝা যাচ্ছে কিছুটা উত্তেজিত আর চিন্তিত। আম্মু স্যারের ভেজা কাপড়গুলো স্যারের হাত থেকে নেবার জন্য যে হাত বাড়ালো, তখন খুব কাছে থেকে অনেক জোরে বজ্রপাত হলো। আমি নিমেষে ঘরে ঢুকে গেলাম আর দেখলাম আম্মু লাফ দিয়ে স্যারকে ভয়ে জড়িয়ে ধরল। বন্ধুরা, স্যার এই সুযোগের অপেক্ষাতেই ছিল মনে হয়। স্যার দুই হাতে আম্মুকে নিজের সাথে জড়িয়ে ধরে পিঠে হাত বোলাতে লাগলো। বজ্রপাতের শব্দে আমাকে কেউ লক্ষ্য করেনি, তাই আমি কাপড় রাখার আলনার পেছনে লুকিয়ে গেলাম আর কি হয় তা দেখতে লাগলাম। আম্মুর ভয় কেটে যাওয়ার পর বাস্তবে ফিরে এলো আর নিজেকে স্যারের বন্ধন থেকে ছাড়াতে চেষ্টা করতে লাগলো, কিন্তু স্যারের শক্ত হাত থেকে ছুটতে পারছিল না বলে বলল, কি করছেন, আমাকে ছাড়ুন। স্যার তখন শক্ত হাতে আম্মুকে জড়িয়ে ধরে আছে। আম্মুর পরনে ছিল ম্যাক্সি আর ওড়না। জাপটা জাপটির এক পর্যায়ে আম্মুর হাত চলে যায় স্যারের খেলোয়াড়ের উপর। ওদিকে তখন স্যারের খেলোয়াড় উত্তেজিত হয়ে পূর্ণ আকার ধারণ করেছে আর ধুতি ভালো করে না পরার কারণে ফাঁক দিয়ে খেলোয়াড়টা বের হয়ে গেল। সাথে সাথে আম্মু স্যারের খেলোয়াড়টা দেখে মৃদু চিৎকার করে উঠল। আমি জানালার দিয়ে আসা আলোতে পরিষ্কার দেখতে পেলাম একটা বিশাল শোল মাছের মতো স্যারের ওইটা, যেমন লম্বা আর তেমন মোটা। এত বড় খেলোয়াড় হয় তা আমি কখনো কল্পনাও করিনি। ওদিকে আম্মু দ্রুত হাত সরিয়ে নেয় আর চোখ বড় বড় করে বলে ওঠে, ওরে বাবা, এটা কি এত বড় কেন? স্যার বলল, বৌদি আপনার কি পছন্দ হয়েছে? আম্মু বলল, আমাকে ছাড়ুন, কি করছেন আপনি? আমার স্বামী আর মেয়ে আছে, তারা যে কোনো সময় চলে আসতে পারে, তখন বেশ কেলেঙ্কারি হয়ে যাবে। প্লিজ, আমি আমার মেয়ে আর স্বামীকে অনেক ভালোবাসি, আমার কোনো সর্বনাশ করবেন না। স্যার বলল, বৌদি আপনার মেয়ে আর স্বামী এই বৃষ্টির মধ্যে আসতে পারবে না, আর আমি আপনার কোনো ক্ষতি করব না, কিন্তু আপনি তো জানেন আমার বউ নেই। অনেকদিন ধরে আমার খেলোয়াড়টা খেলার জন্য কোনো মাঠ পায় না, আজ আপনাকে পেল। তাছাড়া এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, আপনাকে একান্ত করে কাছে পাওয়ার আজ এই স্বপ্নটা পূর্ণ হবে। আমি জানি আপনি আপনার স্বামীকে নিয়েও তেমন খুশি না, আজ আপনারও সুযোগ এসেছে, প্লিজ একবার আসুন, নিজেকে তৃপ্ত করে নিন, আর আমিও তৃপ্ত হব। শুধু একবার, আমি আর কখনো নিজ ইচ্ছায় চাইব না যদি আপনার ভালো না লাগে। আম্মু তখন বলল, না না, এটা হয় না, আমি কিছুতেই পারবো না, আমার দ্বারা এটা সম্ভব না, আমাকে দয়া করে ছেড়ে দিন, আর নয়তো আমি সবকিছু আমার স্বামীকে বলে দেব। এবার স্যার বলল, আর বৌদি কি যে বলেন, ধরেছি কি ছাড়ার জন্য? এখন ছেড়ে দিলেও আপনি আপনার স্বামীকে বলবেন, তার চেয়ে খেলে নেই, পরে দেখা যাবে কি হয়। আম্মু বলল, না না, কথা শেষ করতে পারল না, তার আগেই স্যার আম্মুকে চুমু দিতে শুরু করলো।
বন্ধুরা, এদিকে আমি কি করব বুঝতে পারলাম না। ওদের সামনে গিয়ে স্যারকে আটকাবো কি না ভাবতে লাগলাম। ওদিকে এর মধ্যে স্যারের আচরণের ফলে আম্মুর চোখ বড় বড় হয়ে গেল আর মুখ দিয়ে গোঙানির আওয়াজ বের হচ্ছিল। স্যার দুই হাতে শক্ত করে নিজের সাথে চেপে ধরে ডান হাত বাগানের জাম্বুরার গুলোর উপর নিয়ে গেল। ওড়নাটা ফেলে দিয়ে বাগানের জাম্বুরাগুলা ক্রমাগত ময়দা মাখার মতো করে ডলয়মলয় করতে লাগলো। আরও কিছুক্ষণ পর স্যারের একটি হাত আম্মুর খেলার মাঠের রাস্তার মধ্যে ঘষতে লাগলো। এবার আম্মু একটু কেঁপে উঠল। ড্রয়িং রুমের সোফার পাশে দাঁড়িয়ে স্যার আম্মুর উপর কি কি করছে তা আমি আলনার পেছনে লুকিয়ে সব দেখতে পাচ্ছি। আলনাতে কাপড় ভরা ছিল আর জায়গাটা অন্ধকার থাকায় তারা আমাকে দেখতে পাচ্ছিল না। ওদিকে স্যার ক্রমাগত আক্রমণে আম্মুর সব বাধা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছিল আর ভালো লাগার আবেশে চোখ বন্ধ করে স্যারের উপর এলিয়ে পড়ল। এই সুযোগে স্যার আর সময় ব্যয় না করে আম্মুকে পুরো উন্মুক্ত করে সোফার মধ্যে জায়গা মতো নিয়ে তার বিশাল খেলোয়াড়টা মাঠের রাস্তায় সেট করে দিয়ে এক চাপে নামিয়ে দিল। সাথে আম্মু কেঁকে উঠে স্যারের হাত চেপে ধরল। ওদিকে স্যার ক্রমাগত আম্মুর মাঠে খেলতে লাগলো। আম্মুর মুখের শব্দ শুনে বুঝলাম তার খুব ভালো লাগছে। খেলার আনন্দে আম্মু নানা ধরনের শব্দ করছে। ওদের খেলা দেখতে দেখতে আমার মাঝেও কেমন জানি শুরু হলো। মিনিট বিশ পরে স্যারের খেলার গতি আরো বেড়ে গেল। বুঝলাম হবে এখন। তাই আমি ওখানে না থেকে চুপি চুপি মেন দরজার সামনে গেলাম। বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরের এপিসোডে আরো মজার ঘটনা নিয়ে আসবো। মিস করতে না চাইলে ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব নোটিফিকেশন অন করে দাও। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।